আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই শীতের দিনে আপনারা যেমনি রান্ধেন এমনি মজা। যারা যারা বেশি খাওয়ানটা প্রিয়, মানে মানে খাদ্য বেশি খায়, হ্যাঁ খালি শীতের দিনের অপেক্ষা করে কবে যে শীত আইবো আর বেশি করে খামু, বুঝছেননি? আমারও তো বেশি ভাল লাগে শীতটা। মজাদার মজাদার খাওয়ান, এত মজাদার খাওয়ান কি আর কমু, যেটা দা যেটা রানবেন সেটাই মজা। আজকে আমি চাপিলা মাছ দিয়ে আলু দা টমেটো দা ঝোল করবো, দেখেন অনেক কি মজাটা যে লাগে। আমার কাছে তো সেই মজা লাগছে, আপনারা এভাবে রান্না করে খাইবেন তাইলেই বুঝবেন। হইলে করবেন কি, তেল দিবেন, তেল দিয়ে পেঁয়াজটা বাগার ডানাই নেবেন, বুঝছেন নি? পেঁয়াজটা বাদামি কালার করবেন, যখন দেখবেন বাগার ডাইব তখন গিয়ে আর বাসি বাকি মশলা দিবেন। আসলে শীত মানে খাবারের আমেজ, বুঝছেন নি? খালি পিঠা সিটা যে কোনো তরকারি, সিম তরকারি, ফুলকপি, মূলা, ডাঁটা, আরে সবই মজা। লাউ কত কমু। আর গরমের মধ্যে হুদায় খেলে গরম লাগে, কি আর আবার খাওয়ান দাওয়ান, গরমের জ্বালায় বাঁচা যায় না। এর লাগে শীতকালে আইলে আমি একটু বেশি বেশি রান্না বান্না আমার বেশি করা লাগে, বুঝছেন? প্রথমে ইয়া পেঁয়াজটা যখন লাল হইব না, তখন আপনারা পানি দিয়ে দিবেন। এই পানিটা কি আর পানি জানেন? মাছ ভাজছিলাম, এর জন্য এটার মধ্যে একটু পানিটা হলুদ, হলুদের গুঁড়া বেশি রয়েছে, এজন্য কি কী দরকার হালানের, এজন্য আমি ইয়া করে নিলাম, কি জানি পানিটা দিয়ে দিলাম, দিয়া হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আর স্বাদ মতো লবণ দিলাম। দিয়া তারপর আল্লাহ আগে টমেটোটা কষামু, তারপর আলু দিমু। দেখেন কীভাবে কষাই, এভাবে কলাম রান্না করবেন। আবার অন্য সিস্টেমের আইন আবার আমার কথা কেন না যে মজা হয় না, আইন না পানসা। আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে পরে আমার কথা কইবেন, ঠিক আছে? এখন ভালো করে লাড়া ছাড়া দিয়ে মাংস গিয়ে মানে মশলার উপরে যখন দেখবেন তেল উঠছে তখনই মনে করছেন যে এটা না মাংসটা কষানো হয়েছে, এর আগে কিন্তু সরি। তারপরে মনে করবেন কি মানে মশলা কষানো হয়েছে কইয়া মাংস কষানো কইয়া লেছি, মাথাটা একবার হট হয়ে গেছে গা, বুঝিনি? এই ভিডিও বানাইতে বানাইতে কন্টেন্ট ক্রিয়েটার করতে করতে ফেসবুকে আইসা মানে প্ল্যাটফর্মে আইসে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে করতে মাথাটা পুরো একেবারে নষ্ট। কত ভালো লাগবে কন, আজকে কতদিন ধইরা যে কাজ করতেই আছি করতেই আছি করতে আছি, কোনো খবর আছে? কোনো খবর নেই, এখনও পর্যন্ত সফল হইতে পারি না। কোন কার মাথাটা ভালো থাকবো? আমার মাথাটা পুরোই নষ্ট হয়ে গেছে এই বয়স দিতে দিতে। এর লাগে আপনারা একটু মাইন্টেন করেন না, ভুল মূল হলে একটু ক্ষমা করে দিয়েন। তারপরে টমেটো দিয়ে যখন টমেটোটা কষাইবেন, টমেটোটা কষানোর পরে তারপরে আলুটা দিবেন, তা না হলে আলুটা কি শক্ত হয়ে যাবে, টমেটোর একটা টক ভাব যে আছে, পরে আলুটা শক্ত হয়ে যাবে। এই জন্য আপনারা টমেটোটা সুন্দর করে আগে গালায় তারপর আপনারা ইয়াটা দিবেন, আলুটা একসাথে দিবেন, তাহলে দেখবেন সুন্দর হইব, তরকারিটাও টাটা বিটা হইব। আর টমেটোটা যদি চাই থায় একেবারে চাই আছে, কত মানুষের দেখে কি জোল টোল দিয়ে তারপর টমেটো উপরে মানে বসায় দেয়, এটা কোনো কথা?
এটা কথা না। টমেটো দিব, টমেটো গলবো, টমেটোর যে একটা মজাদার এর মজাটা যদি আডা বিডা না লাগে তাহলে কি খাওয়ান যায় কোন? আমি কলাম কুমিল্লার বাসায় কথা কইতেছি, আপনারা আবার মাইন্ড করেন। সহজ সরল মানে এত কথা পেঁচায় গুছায় কইতে পারি না, বুঝছেন? তারপরে আল্লাহ করবেন কি আলুটি যখন কষানো হয় তখন কে জল দিবেন। আর আমি কিন্তু আজকে চাপিলা মাছ দিয়ে রান্না করতেছি। চাপিলা মাছ কিন্তু এমনি আমার পছন্দ খাইতে। আরও যদি টমেটো দিয়ে আলু দিয়ে নতুন ধনিয়া পাতা রান্ধন যায় তাহলে তো আরও বেশি মজা। এ দেখছেন চাপিলা মাছটি কি সুন্দর একটা দেশি চাপিলা মাছ, বুঝছেন? বাহ্যিক সুন্দর করে বাজ্যা পরে আল্লাহ দিয়ে দিলাম। খালি পোলাও মাংস মজা না গো, মাঝে মাঝে এরকম জোল জোল তরকারি খাইয়া দেখবেন আসলেই মজা। মুখের রুচি ভালো লাগবো, খাইতে ভালো লাগবো, সবই ভালো লাগবো। আর যদি উল্টা পাল্টা খান খান তাহলে কিন্তু কিছুই ভালো লাগতো না। হ্যাঁ কিন্তু মাংস মজা না, পোলাও মজা না, রোস্টও মজা না। মাঝে মাঝে এসব তরকারি খাইবেন দেশি, খুব ভালো লাগবে খাইতে। সেই স্বাদের একটা তরকারি আমার কাছে কিন্তু সেই মজা লাগে। তারপরে করবেন কি ধনিয়া পাতা রান্না দিয়ে লাড়াচাড়া দিয়া ইয়া করে দিবেন, তরকারির সাথে মিক্স করে দিবেন। নতুন ধনিয়া পাতা গেরানি অন্যরকম, স্বাদই আলাদা। আমার কাছে তো সেই স্বাদ লাগে নতুন ধনিয়া পাতা। আহ আমি যে খালি অপেক্ষা করি কবে যে এই ধনিয়া পাতাটা আইব, কবে যে ধনিয়া পাতাটা আইব, আর তরকারিটা দিলেই মজা।
ভালো লাগে বাদ যাইব নি বাদ যাইব বেড়ো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।